একটা চুমু দিয়ে দেবেন এই এই গালটাই। আমি তো সারাদিন চুমু দিই, আপনারা একটা চুমু দিয়ে দেবেন, ঠিক আছে? এটা হচ্ছে আমার মামা বিড়াল। ও আমার ফার্স্ট বিড়াল এবং আমার সবচেয়ে আদরের এবং সবচেয়ে কিউট বাচ্চা, ময়নাটা আমার, আমার সোনা। তো অনেকে বলে থাকেন যে আপু আমার বিড়াল কেন কাছে আসে না, কোলে নেওয়া যায় না, আপনার বিড়াল এত লক্ষ্মী, কিভাবে এত আদর করেন, কোলে আসে, কোলে এসে বসে ঘুমোতে চায়। তো দেখুন, সব বিড়ালের কিন্তু নেচার একরকম থাকে না, এক একজনের অভ্যাস এক এক রকম থাকে। কারণ আমার পিকাচু ও হচ্ছে কোলে থাকতে বা মানুষের আদর নিতে খুব বেশি পছন্দ করে, এবং ওকে আমি যখন রেস্কিউ করেছিলাম, ঠিক আমি ডাক দিয়েছিলাম ওকে, ও তখন এসে আমার পায়ের সাথে ঘষাঘষি। তো ঠিক সেই দিন থেকেও ও আমার জান বাচ্চা, এবং ও হচ্ছে সেই দিন থেকে আমার কোলে কিভাবে উঠবে, আমার কোলে কিভাবে থাকবে, কিভাবে আমার সাথে ঘুমোলে ওর ভালো লাগবে, কতটা আমার কাছে থাকলে ওর ভালো লাগে, এই চিন্তাগুলোই ওর শুধুমাত্র। এখানে কি বাবা, এখানে কি, এখানে তো দেখছি কি জানি একটা ময়লা। তো কিভাবে হচ্ছে থাকলে ভালো লাগে ওর, কতটা ক্লোজ হওয়া যায় ও এরকম, ও এরকম বাচ্চা। শীতকালে ওকে যখন অনেক শীত, ওকে আমি হচ্ছে জড়িয়ে ধরে, মানে মানুষের একটা বাচ্চাকে যেভাবে জড়িয়ে ধরলেও তো নড়াচড়া করে, তাই না? কিন্তু ও আমার একটা বাচ্চা, ওকে আমি শীতকালে একদম কোলের মধ্যে জড়িয়ে ধরে যদি আদর করে নিয়ে ঘুমোতাম ঘুমাতাম, ও হচ্ছে মানে তিন চার ঘন্টাও ঘুমায়। আর রাতের বেলা যদি ঘুমাতো, ও সারা রাতে একটু নড়াচড়া করবে না, মানে যতটা আমি একটু যদি সরিয়েও দিই, মানে ওদের শরীর তো অনেক গরম, তো কম্বলের মধ্যে ওর শরীর যদি একদম গরম হয়ে যেত, আমি একটু যদি সরিয়ে দিতাম, বাট ও হচ্ছে আরও ক্লোজ হয়ে চলে আসতো। ও হচ্ছে এরকম বাচ্চা। বাট আমার টুকুসকে তো দেখেছেন, টুকুস এমন বাচ্চা যে ওর যদি মন চায় টুকুসের, তাহলে হচ্ছে টুকুস সোনা কি করবে, কোলে আসবে, আপনার এসে শুয়ে থাকবে। কিন্তু আপনি যদি ধরে বা জড়িয়ে ধরে ঘুমোতে চান, ও কিন্তু সেটা পছন্দ করে না। বাট আমাদের কাছে আসে না এমন না, কিন্তু আপনি বসে আছি আমার কোলের মধ্যে উঠে আসে, টুকুস একাই ঘুমোলো, এরকম ভিডিওতে আপনারা দেখছেন। বাট টুকুসকে যদি আমি জোর করে কোলে নিই, আমি নিলে তাও একটু থাকে, আমি আর টুকুসের নানা, বাট বাইরের কোনো লোক টুকুসকে কোলে নিতে পারে না। তো এক একজনের বিড়ালের অভ্যাস আসলে এক এক রকম। আর কিছু বিড়াল আছে একদমই কোলে আসতে চায় না। তো আমি বলবো যে সেই বিড়ালগুলো আপনাদেরকে, মানে দুঃখজনক হলেও সত্য, আপনাদেরকে সঠিকভাবে বিশ্বাস করে না। কারণ আমরা অনেকে আছি ধৈর্য কম আমাদের, তো আমরা কি করি, অল্পতে রেগে যাই। তো বিড়াল একটু দুষ্টুমি করলে বা কোনো কিছু করলে দেখা যাচ্ছে বিড়ালকে আঘাত করে ফেলি, বা বিড়ালকে সেভাবে কেয়ার করতে পারি না, মানে কেয়ার করতে পারি না বলে বলতে ছিছি হাগু করলো, রাগ হয়ে গেলেন, বা সঠিক সময়ে খাবার দিতে পারতেছেন না, বা কোনো একটা দুষ্টুমি করছে বা আঁচড় দিছে, আপনি ছুঁড়ে ফেলে দিয়েছেন, এরকম যদি আপনারা করেন তাহলে এই বিড়ালগুলো আপনার প্রতি আস্থা রাখতে পারে না, বিশ্বাস রাখতে পারে না। তো একটা বিড়ালকে আমরা বা একটা প্রাণীকে যখন পোষ মানাবো তো তখন আমরা কি করব, ওদেরকে যতটা স্বাধীনতা দেওয়া যায়, প্লাস ওরা হচ্ছে ভুল করবে, এটা তো অবলা প্রাণী, ও তো আর মানুষ না, তাই না, যে আপনি বললেন আর বুঝে গেল। ওদেরকে আপনারা কি করবেন, বকা বা ভয় দেখানো এই জিনিসটা করবেন না। করলে ওরা এই জিনিসটা খুব মনে রাখে, কারণ ওদের মন খুব সেন্সিটিভ। দেখুন আমার সোনাকে আমি যেখানেই হাত দিই, রাস্তায় ঘাটে যেখানেই থাকুক ও, আমি যদি ডাক দিই ও আমার গলাটা শুনলেই দাঁড়িয়ে যাবে এবং ওকে আমি ধরতে পারি যেখানে ইচ্ছা সেখানে, কিচ্ছু বলে না ও। ও হচ্ছে এমন, কোনোদিন আমার পিকাচু আমার ওপর কোনো দিন আঁচড়, ওর নখের আঁচড় আমার উপর দেখায় নাই, ও কোনোদিন আমার দিকে অ্যাগ্রেসিভ হয়ে তাকায় নাই। ওকে যদি আমি বকাও দিয়েছি তারপরেও কিন্তু সব বিড়াল তো একরকম হয় না। আমার পিকাচু আমার প্রতি খুব লয়াল এবং আমাকেও খুব ভালোবাসে, শুধুমাত্র আমাকে না, আমার হাজবেন্ডকেও খুব ভালোবাসে। এবং ওকে আমি ঘুমের মধ্যে আদর করি, ওকে আমি এখানে আদর করি, যেখানে আদর করি ও এটা খুব পছন্দ করে, খুব মানে চায় যে আমি ওর গায়ে হাত দিই, ওকে আদর করি, এই জিনিসটা খুব ও পছন্দ করে, খুব ভালোবাসে আমাকে আসলে ও। তো সবাই তো আর একরকম হয় না, তো অনেক বিড়ালই আছে আপনাকে ভালোবাসে বাট আপনার কাছে আসে না, তাই চিন্তিত হবেন না। আপনারা যেটা করবেন, ওরা অবলা প্রাণী, অনেক কিছু বুঝবে না, অনেক কিছু জানবে না, তাই আপনারা বকাঝকা করবেন না, ওদেরকে ভয় দেখাবেন না বা ছুঁড়ে ফেলে দিবেন না বা আঘাত করবেন না। ওদের গায়ে কখনো আঘাত করা উচিত না, ওরা তো অবলা, ওরা বুঝে না মানুষের মতো। যদি ভুল টুল করে তাহলে আপনারা ক্ষমা করে দিবেন, আর সব সময় এরকম আদর যত্নে রাখবেন, তাহলে ইনশাল্লাহ আপনাদের সাথেও খুব ক্লোজ হবে। আপনাকে যখন ও একদম বিশ্বাস করে ফেলবে তখন কিন্তু আপনার কোলে ঘুমোতে খুব পছন্দ করবে। আমার পিকাচু আমাকে চোখ বন্ধ করে বিশ্বাস করে, আমি যদি বকাও দিই তাও এখন আর কোনো কিছু ইয়া করে না, কারণ ওর আমার প্রতি একটা অন্ধবিশ্বাস এসে গেছে। আর ওর কোনো কিছু হলে আমারও আসলে নিজের সন্তানের হলে যেমন লাগে ওরকম আর কি আমারও মনের মধ্যে কষ্ট লাগে। তো আমি ওকে খুব ভালোবাসি, আমার জান দিয়ে ভালোবাসি, ও আসলেই আমার জান পাখি ময়না একটা। তো আশা করি সবাই বুঝতে পেরেছেন। নিজের পেটকে খুব কেয়ার করবেন, খুব ভালোবাসা দিবেন, আদর আর যত্নে রাখবেন। ইনশাআল্লাহ আপনার বিড়াল আপনার প্রতি কখনো বিশ্বাসঘাতকতা করবে না, আর খুব ভালোবাসবেন ওকে। এই যে আমার সোনা, সবাই একটা চুমু দিয়ে দিবেন এই এই গালটাই। আমি তো সারাদিন চুমু দিই, আপনারা একটা চুমু দিয়ে দেবেন, ঠিক আছে? এই যে এই গোলাপি গালটার এখানে একটা চুমু দিয়ে দেবেন। দেখছেন কত সুইট আমার মামা, মাশাআল্লাহ বলবেন সবাই। আল্লাহ হাফিজ।